নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। আজকে রান্না করব মাটন। তা দেখুন, প্রত্যেক আমি মাটন অনেক রকম রান্না দিয়েছি, কিন্তু আজকে মাটনের কাশ মানে কষা করব। তা কষা কিভাবে করব একটু দেখে নিন। দেখুন, এইটা আমি মেরিনেট করে রেখেছি এক ঘন্টা আগে, তা সেটা আমি দেখাতে পারিনি, বিভিন্ন কাজ ছিল তাই। তাই এটাই শুধু আমি দিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। আর আমি এটার মধ্যে কিচ্ছু দিইনি। এইটা দিয়ে আমি মেরিনেট করে রেখেছিলাম এক ঘন্টা। তা এইবারে এইটাকে আমি কি করে কষা করব তা চলুন দেখে নিন। আজকে আমি কড়াইতে করব না, আমি ডেকচিতে করব। তা দেখুন, এখানে তেল নিয়েছি পরিমাণ মতো, নিয়ে গরমও করে নিয়েছি। আর এই দেখুন, এই গোটা গরম মশলা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি থাকে বড় এলাচ দিয়ে দিতে পারেন, তাহলে গন্ধ এই রঙটা খুব সুন্দর একটা কালচে কালচে রং হয়, ভালো লাগে। তা দেখুন, এইটা আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা। এখানে রসুন বাটাটা আমি আগে দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আপনাদেরকে সবসময় ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে মানে নেওয়া মানে বেরেস্তার মতো না, এটা কিন্তু একদম লাল আর নরম হবে, সেই রকমভাবে পেঁয়াজটা ভাজলে তবে গিয়ে গ্রেভিটা ভালো হবে। তা চলুন, আমি যেভাবে করছি আজকে এই মাটন কষা, আপনারাও এভাবে সুন্দর করে করতে পারবেন। পুরো মনে হবে যে রেস্টুরেন্টে বসে আপনারা মাটন কষা খাচ্ছেন। তা চলুন, আর আঁচটা সবসময় আপনাকে দেখে শুনে কমা বাড়া করতে হবে, কারণ একদম হাই দিয়ে দিলে সব পুড়ে যাবে। আস্তে আস্তে সুন্দর করে একটা মানে গন্ধ উঠবে যদি আঁচটা কমিয়ে কমিয়ে রান্না করতে পারেন। তবে এটা খুব ধৈর্যের ব্যাপার, এই করে আপনাদেরকে রান্না করতে হবে। তা আমি আজকে এটার মধ্যেই করলাম, কারণ এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে ভালো লাগবে। তা চলুন আমি কিভাবে করছি আপনারা সঙ্গে থাকুন। পেঁয়াজটা ভাজা হতে হতে কিন্তু আমি কয়েক দানা চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু মিষ্টি হওয়ার জন্য না, চিনিটা ভালো একটা রং তৈরি করে এই পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলে। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন, এই দেখুন একদম পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ থেকে বেশি ভাজলে কিন্তু একদম খটখটে শুকনো একটা ভাজা হবে বেরেস্তার মতো। তাই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব আদা রসুন। এই যে আদা বাটাটা দিয়ে দিলাম, এই যে রসুনটাও দিয়ে দিলাম। এবারে এগুলোকে আমি ভালো করে একসাথে এরকম করে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। তাই এখানে আমার লঙ্কা আর জিরে একসাথে আমার পেস্ট করা আছে, কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সঙ্গে একটু ধনে গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা দিতে পারেন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা এমনি লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেরা বুঝে নেবেন। তা দেখুন, এইবার এইটাকে আমি শুধু কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসাথে বেটে দিয়েছি বলে আর লঙ্কা গুঁড়োটা দিলাম না। আর আমি যখন মেরিনেট করেছি তখন কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেরিনেট করেছি।
তা এইবার এইটাকে আমি ভেজে নেব। দেখুন এবার ফেটিয়ে রাখা দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনাদেরকে ফেটি ভালো করে ফেটিয়ে নিতে হবে দইটা। তা দইটা আমি দিয়ে দিলাম। তা এটাকে এবার ভালো করে আমি একটু মিনিট দুয়েক নেড়ে নেব, ভালো করে ভালো করে মিশিয়ে নিই, তারপর আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন বন্ধু, এভাবে আমি নাড়াবো, নাড়াতে নাড়াতে এবারে মশলা ছেড়ে দিয়েছে, তার মধ্যে এবার আমি মাংসটা দেবো। তার মধ্যে আমার একটা ছোট্ট কথা আছে বন্ধুরা, যে দেখুন আমরা এত কষ্ট করে রান্না করি, ভিডিও করে দেখাই মানুষকে, কিন্তু আমাদের মানে কেউ দেখতে চায় না আমাদের ইয়েগুলো, ব্লগগুলো। কিন্তু যারা বড় বড় ব্লগার তারা আমাদের মতো মানুষরাই তো তাদেরকে দেখে। তা তারা তো একটু আমাদেরগুলো দেখে দেখতে পারেন বা ভাইরাল আমাদের ভিডিও করতে পারেন, তাহলে আমাদেরও একটু মনে আনন্দ হয়। কারণ আমরাও হ্যাঁ থাম্বনেল বা ইয়ে করতে পারি না, এডিট করতে পারি না, তাই বলে কি আমাদের ভিডিওগুলোকে একটু অন্তত ইউটিউবে দেখা উচিত। আমরাও খুব কষ্ট করছি, কষ্ট করেই রান্নাটা করি। তা দেখুন বন্ধু, এটা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমরা মাংসটা দেব, এর মধ্যে মাটনটা দিয়ে দেব। আর সবসময় আঁচটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, মানে কমা বাড়া করে রান্নাটা করতে হবে। খুব একটা বাড়িয়ে দিলে কিন্তু মানে এটার থেকে যে ইয়েটা বেরোবে সেটা বেরোবে না, জুসটা খুব আঁচটা মানে খুব হাই এতে দিয়ে দিলে। তাই এইভাবে আমাকে এবার এটাকে মিনিট পনেরো ধরে নাড়াতে হবে, তারপর আমি এটাকে ঢাকা দেব। তা দেখি, চলুন আমার সঙ্গে থাকুন, আর অবশ্যই কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর এটা আমার একটা ক্ষোভ যে আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না, আমরাও তো সেরকমভাবেই করছি। যারা বড় বড় ব্লগার তারা কিন্তু, আমরা কিন্তু তাদেরকেই দেখি। যাই হোক, যা কপালে আছে তাই হবে, এটা নিয়ে ভেবে লাভ নেই, কিন্তু দুঃখ লাগে বন্ধুরা। তা দেখুন এইভাবে নাড়াতে হবে। তো দেখুন বন্ধু, আমি এতক্ষণ ধরে মাংসটা কষালাম, প্রায় পনেরো মিনিট হয়ে গেল। আমি কিন্তু একটুও জল ব্যবহার এখনও পর্যন্ত করিনি। আর আপনারা কিন্তু জল দিলে শুধু গরম জল দেবেন, কিন্তু ঠান্ডা জল দেবেন না, তাহলে মানে টেস্ট লাগে না, সেরকম একটা ভালো লাগে না। তা আর যদি চান আপনারা প্রেশারেও দিতে পারেন। আর আমি তার মধ্যে দুটো গোটা আলু দিয়েছি, কারণ আমার ছেলে আলু ছাড়া খাবে না, সেই জন্য আমি দুটো গোটা আলু ফেলে দিয়েছি। তা যাই হোক বন্ধুরা, আপনারা এইভাবে করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। দেখুন রঙটা কি সুন্দর এসেছে। এবার এইটাকে আমি এখন মিনিট পনেরো টাইম ঢাকা দেবো, কারণ এটা গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। আর আমি বারবার খুলে দেখবো যে তলায় জল লেগে যাচ্ছে কি না। এইভাবে এটাকে কষে নিতে হবে। আপনারা বুঝতেই পারছেন এই যে পনেরো মিনিটের মধ্যে কিছুটা তো সেদ্ধ হয়েইছে মাংসটা, কিন্তু একটু আমি এখনও জল ব্যবহার করিনি। এই যে ভেতরে ভেতরে জল বেরিয়ে বেরোচ্ছে, আমি এর মধ্যে এবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ মিনিট পনেরো ঢাকা দেবো, কিন্তু তার আগে খুলে খুলে বারবার দেখতে হবে। আমি মিনিট দুই পরে ঢাকা খুলে দেখলাম কিন্তু একই আছে, এই দেখুন জল বেরোচ্ছে। তাই আমি আবার এটাকে ঢেকে দেবো। এভাবেই কিন্তু আপনাদেরকেও বারবার ঢাকা খুলতে হবে, দেখতে হবে জলের পরিমাণটা, না হলে ভেতরে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য বারবার ওটাকে লক্ষ্য করতে হবে। আর আঁচটাকে অবশ্যই কমা বাড়া করতে হবে।
তা দেখুন বন্ধুরা, প্রায় হয়ে এসছে, এখনও কিন্তু আমি একটু জল ব্যবহার করিনি। আর এটার মধ্যে দেব গরম মশলা আর একটু সামান্য পরিমাণে ঘি। তা দেখুন রঙটা দেখেই বুঝতে পারছেন, এখনও পর্যন্ত আমি এক ফোঁটাও জল ব্যবহার করিনি, বরং এটার থেকে বেরোচ্ছে। তা দেখুন বন্ধুরা, রেডি আমার মাটন কষা। আপনারাও এভাবে আপনারা বানিয়ে নেবেন, খুবই সুন্দর লাগবে। কিন্তু খুব একটা তুলতুলে সিদ্ধ আমি করিনি, একটুখানি মানে ইয়ে রেখেছি, কারণ কষা মাংসের মধ্যে খুব তুলতুলে সিদ্ধটা আমাদের ভালো লাগে না। তা যাই হোক বন্ধুরা, এটার মধ্যে একটু সামান্য আমি ঘি দিয়ে দিচ্ছি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমাকে জানাবেন, আর যদি পারেন তো আমার পাশে থাকবেন, আমাদেরকেও একটা সুযোগ করে দেবেন, কারণ আমরাও অনেক কষ্ট করে করি। হ্যাঁ, থাম্বনেল বা এডিট করি না সত্যি কথা, কিন্তু এগুলো আমরা অনেক কষ্ট করেই করি। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদেরকেও একটু জায়গা করে দিন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। কালারটা দেখুন বন্ধু, খুবই সুন্দর, একটা কালচে কালচে কালার।